আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Trading with Ashiqul চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে ইন্ডেক্সের অ্যাজ ইউজুয়াল দৈনিক অ্যানালাইসিসটা করব। তো আমাদের ইন্ডেক্সের বর্তমান পয়েন্ট হচ্ছে 5323। টাকার অঙ্কে আজকে লেনদেন হয়েছে 355 কোটি টাকা। দাম ইন্ডেক্স কমেছে হচ্ছে 11 পয়েন্ট আজকে। DSE 30 কমেছে 3 পয়েন্ট, আর বাকি শেয়ারগুলো মিলে আরও 8 পয়েন্ট কমেছে। 142টা শেয়ারের দাম বেড়েছে, 195টা শেয়ারের দাম কমেছে, অপরিবর্তিত রয়েছে 63টা শেয়ার। দিনের লেনদেনটা হচ্ছে খুবই আনপ্রেডিক্টেবল ছিল। লাইক হচ্ছে কখন সকালে বাড়লো আবার কমলো, দেন আবার বেড়ে আবার কমে। 12টার দিকে যেই নর্মাল যেই সেন্সটা কাজ করতেছিল যে মার্কেট 12টা থেকে কমা স্টার্ট করে, আজকে কিন্তু সেরকম হয়নি। 12টা থেকে আবার মার্কেটটা কিছুটা বেড়ে লাস্ট বেলায় গিয়ে মার্কেটটা কমলো। তো মোটামুটি বলা যায় যে মার্কেটটা একটা বাড়া আর কমার মধ্যেই ছিল। সারাক্ষণ কমলো বা সারাক্ষণ বাড়লো ব্যাপারটা এরকম ছিল না। বিগত দিনগুলোতে যেরকম 12টার পর থেকে কমে সেরকমও ছিল না। আমরা দেখার চেষ্টা করি যে ইন্ডেক্সটা আসলে টেকনিক্যালি কেমন করেছে। টেকনিক্যাল চার্ট থেকে আমরা দেখতে পাচ্ছি ইন্ডেক্সটা মোটামুটি একটা রিজেকশন ক্যান্ডেল টাইপের করেছে। ব্যাপারটা এরকম যে নিচে যাওয়ার চেষ্টা করেছিল, আবার উপরে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু দিন শেষে যেরকম ছিল সেই রকম জায়গায় এসে অবস্থান করছে। আওয়ারলি চার্ট থেকে যদি দেখি তাহলে দেখা যাবে যে যেটা এখানে বললাম, মার্কেট কিন্তু জাস্ট ওপরে নিচে করতে করতেই দিনটা শেষ করলো। তো আমার চ্যানেলের যদি এই মার্কেট আর কতটুকু পড়ার পর সাপোর্ট পাবে এই ভিডিওটা দেখে থাকেন তাহলে বুঝবেন যে মার্কেটের সাপোর্ট রয়েছে হচ্ছে 5370 থেকে 5250-এর মধ্যে। এবং ভিডিওতে বলেছিলাম ওপরে যেরকম মার্কেটের বড় বড় ক্যান্ডেল দেখেছেন, এরকম বড় বড় ক্যান্ডেল দেখেছেন, এরকম ক্যান্ডেল কিন্তু এই সাইডে এসে আর দেখবেন না। কারণ হচ্ছে যে 5200 370 থেকে 5250-এর মধ্যে বেশ বড় রকমের একটা সাপোর্ট রয়েছে। এখানে অনেকেই চাইলেও বিক্রি করবে না, আবার কেনার চেষ্টাটাই বেশি থাকবে। তো আলটিমেটলি এই জায়গাটাতে সেই সাইনটা শো করছে মার্কেট কিন্তু সাইন শো করছে যে মার্কেটে যেই সেলার রয়েছে তারা উইক হয়ে গিয়েছে। সেলার উইক হয়ে যাওয়া মানে হচ্ছে বায়ার স্টেপ ইন করার সময় খুবই সন্নিকটে। তো দেখার বিষয় যে বায়ারটা কি আর একটু নিচে গিয়ে তারপরে স্টেপ ইন করে বায়াররা, না হচ্ছে এখন থেকেই স্টেপ ইন করে। তবে আমার কাছে মনে হচ্ছে আর একটু নিচে গিয়ে 5250 হয়তো টাচ করতে পারে। 5250-এর আশেপাশে গিয়ে দেন হচ্ছে আবার বায়ার স্টেপ ইন করবে। স্টেপ ইন করার পরে কিছুটা বাড়বে মার্কেট, এরপরে হয়তো কমবে, বাট সেই পর্যন্ত যাব না। আমরা দেখবো যে বায়ার আসলে কতটা স্টেপ ইন করছে, কোন জায়গাটাতে স্টেপ ইন করছে, এবং তখন মার্কেটে কিভাবে আপনাদের এন্ট্রি নেওয়া উচিত সেই ব্যাপারটা আলোচনা করব আমি। সাথে থাকেন। আমি আরেকটা জিনিস নিয়ে আলোচনা করছি। দেখেন, আমরা কিন্তু একটা টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে প্রেডিক্ট করে রেখেছিলাম যে 5370 থেকে 5250-এর মধ্যে একটা সাপোর্ট লেভেল হয়তো মার্কেটে থাকবে। মার্কেট সেভাবেই আচরণ করছে, টেকনিক্যাল চার্ট থেকে সেটা বোঝা যাচ্ছে। কিন্তু আমাদের ফান্ডামেন্টাল অনেক বাজে বাজে নিউজ ছিল, বিএসইসির চেয়ারম্যান নিয়ে অনেক বাজে নিউজ ছিল, এরপরে হচ্ছে বিভিন্ন ধরনের সিদ্ধান্ত ছিল, জেড ক্যাটাগরির সিদ্ধান্ত, এই তারপরে জরিমানা করার সিদ্ধান্ত, এই সব সিদ্ধান্তগুলো অনেক বাজে ছিল, বাজেভাবে এফেক্ট করেছে মার্কেটে। সো আলটিমেটলি মার্কেটের সেন্টিমেন্টটা অনেক বেশি বেয়ারিশ ছিল, অনেক বেশি সেলার কেন্দ্রিক ছিল। কিন্তু দেখেন, যে জিনিসটা বললাম যে আমরা যে প্রেডিকশনটা করেছিলাম টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে 5370 থেকে 5250 এই জায়গাটাতে মার্কেট কিন্তু স্লো হবে, এই বড় ধরনের পতন কিন্তু হবে না, এই স্লো হবে। ভিডিওটা ভালোভাবে দেখবেন, বুঝতে পারবেন। এই জায়গাটাতে স্লো হবে মার্কেট, বাড়বে কমবে এরকম একটা জিনিস থাকবে, সেই জিনিসটাই হয়েছে। মজার ব্যাপার হচ্ছে ইন্টারেস্টিংলি এখন কিন্তু বিভিন্ন ধরনের পজিটিভ নিউজ আসা স্টার্ট হয়েছে। দেখেন, মার্কেটটা এই পজিশনে আসার সাথে সাথেই পজিটিভ নিউজ আসা স্টার্ট হয়েছে। ব্যাপারটা কাকতালীয়, কিন্তু আমরা কিন্তু <clears throat> জানতাম না, ভবিষ্যৎ তো কখনো বলা যায় না। কিন্তু এখান থেকে আগের ডাটা অ্যানালাইসিস করে বোঝা যাচ্ছিল যে এই জায়গাটাতে আসলে মার্কেট সাপোর্ট পাবে এবং টেকনিক্যাল অ্যানালাইসিসকে সাপোর্ট করছে হচ্ছে বিভিন্ন ধরনের পজিটিভ নিউজ। যেমন একটা পজিটিভ নিউজ হচ্ছে পুঁজিবাজার সংস্কারে বিশেষ টাস্ক ফোর্স করা হচ্ছে। চেয়ারম্যান বা পুঁজিবাজারের বিএসইসি সবাই মিলেই একটা কমিটি করছে। এই কমিটি হচ্ছে বিভিন্ন ধরনের, তাদের মেইন উদ্দেশ্য হচ্ছে তারা বিভিন্ন ধরনের অ্যাডভাইস করবে, কিছু সুপারিশ করবে, যে সুপারিশগুলো বাজারকে ভালো করার জন্য, লং টার্মে ভালো করার জন্য সহায়তা করবে। এই জিনিসগুলো যখন হবে, যে সংস্কারের কথা সারা দেশে বলা হচ্ছে, সেই সংস্কারের একটা ফান্ডা কিন্তু আমাদের পুঁজিবাজারেও স্টার্ট হয়েছে। এই যে এই টাস্ক ফোর্সটা করেছে, তারা কিন্তু বিভিন্ন ধরনের জিনিস নিয়ে আলোচনা করবে, বিভিন্ন ধরনের ইয়ে নিয়ে আলোচনা করবে। তো এখানে এই সমকালের এই নিউজটা পড়তে পারেন, আরও বিভিন্ন ওয়েবসাইটেও মনে হয় বের হয়েছে। এই জিনিসটা পড়ে দেখতে পারেন, আপনাদের একটা মোটামুটি ধারণা আসবে যে কারা কারা এই কমিটিতে আছে এবং তারা তারা কী ধরনের সুপারিশ করতে পারে। তো তারা মোটামুটি একটা সুপারিশ দিয়ে তারপরে হচ্ছে তাদের রিপোর্টটা দিবে এবং এটা হয়তো ঢাকা ইন্ডেক্সের জন্য, ঢাকা share market এর জন্য ভালো হবে। আর টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে আমরা ঠিক সেম সেই জিনিসটাই দেখতে পাচ্ছি, কিন্তু আমরা এই জায়গাটাতে একটা সাপোর্ট পাবো। আর একটা বুলিশ সেন্টিমেন্ট ক্রিয়েট করার চেষ্টা করা হচ্ছে মার্কেটে, সেইটা তো বললামই এই ইয়েটা দিয়ে।
তারপরে আমরা যদি দেখি যে বর্তমান যে সিচুয়েশন রয়েছে, এই সিচুয়েশনে আপনারা কি করবেন, কিভাবে কি করলে আপনাদের পোর্টফোলিওতে আপনারা ভালো করতে পারবেন। যেরকমটা আমি বলছি, আমি নিশ্চিতভাবেই জানি যে আপনারা ভিডিওগুলো টেনে টেনে দেখেন, পুরোটা দেখেন না, বোঝা যায় সব কিছুই। এই কথাগুলো ইম্পর্টেন্ট, একটু শুনলে আপনাদের জন্য ভালো হবে আর কি। তো বর্তমানে যেই সিচুয়েশনও রয়েছে share market টা, এখান থেকে আপনারা কি করলে আসলে আপনাদের পোর্টফোলিওটা সেভ করে পোর্টফোলিওটা আগের জায়গায় নিতে পারবেন বা এখান থেকে বের হতে পারবেন লসের শেয়ারগুলো থেকে, এই জিনিসটা জানাটা অনেক অনেক জরুরি আপনাদের জন্য। সত্যি বলতে এই যে আমার এই ভিডিওটা করা, আমি আমার কথা কিছুটা শেয়ার করি আপনাদের সাথে যে এখানে এসে আমি 1 থেকে 1.5 ঘন্টা সময় দিই এই বাংলাদেশের share market নিয়ে 1 থেকে 1.5 ঘন্টা সময় দেই। এর মধ্যে এই ভিডিও আপলোডেই আমার আধা ঘন্টা থেকে 30-40 মিনিট লেগে যায় ভিডিও করা, আপলোড দেওয়া, কোনো এডিটিং কিছুই হয় না, একেবারে র সব কিছু করা হয় এখানে। আধা ঘন্টা 40 মিনিট, আর বাকি সময়টা আমি আমার জন্য দেই, কোনটা ভালো কোনটা খারাপ এগুলো বোঝার জন্য বা অ্যানালাইসিস করি, এই জিনিসগুলোর জন্য আমি বাকি সময়টা দিই। তো এই 1.5 ঘন্টার মধ্যেই মোটামুটি আমার বাংলাদেশের মার্কেট নিয়ে 1.5 ঘন্টাই আমার হচ্ছে স্টাডি করা বা 1.5 ঘন্টাই হচ্ছে পরিশ্রম করা বলতে পারেন। এখান থেকে আমি আপনাদের জন্য প্রায় 40-45 মিনিট বা 1 ঘন্টা সময় আপনাদের জন্যই ব্যয় করি। এইটা হচ্ছে এই চ্যানেলটা একেবারেই এইটার কোনো উদ্দেশ্য নাই আসলে, কি বলে টাকা পয়সা আর্নিংয়ের তেমন কোনো উদ্দেশ্য নাই এই চ্যানেলটা থেকে। আগে কিছুটা হচ্ছে একেবারে ফার্স্টে 2-3 বছর আগে, 2 বছর আগে মনে হয় বা 1 বছর আগে কিছু পোর্টফোলিও ম্যানেজ করতাম। যেহেতু অনেক সময় দেওয়া লাগে এগুলাতে, সো এই কারণে ছেড়ে দিয়েছি, এই জিনিসটা আর করি না। সো এখন যেই জিনিসটা করছি এই যে চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আপনাদেরকে জানানোর জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য, অন্য কোনো উদ্দেশ্য আসলে আপনারাই ভালো বলতে পারবেন যে অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা। আপনাদের কাছ যেটা বলবেন সেটাই হয়তো ভালো হবে, বাট আমি আমার ক্ষেত্রে বলতে পারি আর কোনো তেমন উদ্দেশ্য নাই এটা থেকে, জাস্ট আপনাদের সাথে শেয়ার করা। আর আমার কাজ তো আমি আধা ঘন্টাই করতে পারি, আমার সমস্যা হয় না। তো এখন যে জিনিসটা বলবো যে আপনারা আপনাদের শেয়ারগুলো থেকে কিভাবে বের হবেন সেটার জন্য দেখেন আমি কিছু Q&A video share করছি আপনাদের সাথে। কালকে এই ভিডিওটা শেয়ার করলাম, Q&A ভিডিওটা শেয়ার করলাম, এবং এই গত দিনের একটা ভিডিওতেও কিছু শেয়ার নিয়ে আলোচনা করেছিলাম। সো এই জিনিসগুলোর মাধ্যমে আমি আসলে আপনাদেরকে জানাতে চাচ্ছি বা বোঝাতে চাচ্ছি যে কি করলে আপনাদের এই শেয়ারগুলো থেকে আপনারা বের হতে পারবেন বা হচ্ছে এখানে লস কাভার করতে পারবেন। অনেক সময় দেখা যায় যে একটা শেয়ার ধরে রাখবেন কি ছেড়ে দিবেন এটা বুঝতে পারতেছেন না। সো যদি ধরে রাখেন কিন্তু এই শেয়ারটার কোনো ফিউচার নাই, তাহলে আপনাদের লসটা অনেক বেশি হয়ে যায়। সো এই কারণে এই Q&A ভিডিওগুলো করা। তো Q&A ভিডিওগুলো থেকে আপনারা আপনারা কোশ্চেন করতে পারেন আপনাদের বাই রেঞ্জ জানিয়ে। জানি এটা কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসের প্ল্যাটফর্ম না, বাট তারপরেও যদি কারো মনে হয় যে কোনো কোশ্চেন করলে আপনারা উপকার পাবেন, কোশ্চেনগুলো করতে পারেন। কোশ্চেনগুলো করলে আমি কিছু Q&A video বানানোর চেষ্টা করব এই আধা ঘন্টা 40 মিনিটের সময়ের মধ্যেই। এই ভিডিওগুলো থেকে আপনারা বুঝতে পারবেন যে আসলে মার্কেটের এই সিচুয়েশনে কিভাবে আপনারা এই শেয়ারগুলো থেকে বের হবেন যেগুলো অনেক কমে গিয়েছে, আর এগুলো কি আসলে ধরে রাখবেন না অ্যাভারেজ করবেন না কি করবেন, এই জিনিসগুলো আমি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব এই জাস্ট অল্প কিছু সময়ের মধ্যেই। তো আপনারা কোশ্চেন করতে পারেন ভিডিওর কমেন্টে, কোশ্চেন করলে আমি সেই জিনিসগুলো একটু জানানোর চেষ্টা করব। আজকে হয়তো আরেকটা ভিডিও করব কিছু শেয়ারের Q&A নিয়ে, এরকমভাবে চেষ্টা করব <clears throat> মাঝে মাঝে কিছু ভিডিও দেওয়ার জন্য, যাতে অ্যাটলিস্ট আপনাদের এই সুবিধাটা হয়। কারণ অনেকে অনেক ভালো জানেন, তাদের না জানার দরকার থাকলেও কিছু কিছু মানুষ আছেন আসলে অনেকেই কোশ্চেন করেন, মেইলে কোশ্চেন করেন বা হচ্ছে এখানে কমেন্টে কোশ্চেন করেন। তাদের জন্য মনে হয় যে যেহেতু তারা এতদিন ধরে দেখছেন, কিছুটা অ্যাটলিস্ট অ্যানালাইসিসের একটা ভিডিও দেওয়ার সাথে সাথে তাদের Q&A ভিডিওটাও একটা কন্টিনিউ করা উচিত। তো এই কারণে আর কি হয়তো মাঝে মাঝে দুই একদিন পর বা এক সপ্তাহের মধ্যে একটা করে করব, আপনারা কোশ্চেন করে রাখতে পারেন। আর যে জিনিসটা হচ্ছে মার্কেটের এই সিচুয়েশনটা বুলিশ হওয়ার সম্ভাবনা রয়েছে, আর একটু নিচে গিয়ে আমার ধারণা যে বুলিশটা হবে 5250-এর মধ্যে। তো আমরা কিভাবে কি করলে মার্কেটের সর্বোচ্চ বেনিফিট নিতে পারবো সেই জিনিসটাও বোঝার চেষ্টা করবো এই সময়টার মধ্যে। তো যারা ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করতে পারেন বাইরেন্স জানিয়ে, চেষ্টা করব যে আপনাদেরকে কিছুটা জানানো যায় কিনা সেই সময়টা বের করা। তো সবাইকে শুভেচ্ছা যারা এতক্ষণ শুনলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।